চলে এসেছি বারেক টিলা, আর এই হচ্ছে বাংলাদেশের সীমানা পিলার, ওপারে ভারত।
প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি বারেক টিলায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে সামনে যে নদীটা, এটাই হচ্ছে জাদুকাটা নদী। একটু দেখেন কত চমৎকার, কত সুন্দর একটা নদী। আর কত ধরনের পানি এখানে দেখা যাচ্ছে, কোথাও লালচে, কোথাও নীলচে, হ্যাঁ, কোথাও একটু বাদামি রঙের পানি, বেশ কয়েক রঙের পানি এখানে দেখা যাচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন হাউস বোট নিয়ে অনেকে এই জাদুকাটা নদীতে ঘুরতেছে। এখান থেকে দাঁড়িয়ে বেশ কয়েকটা ঝর্ণা দেখা যাচ্ছে, দেখাতে পারছি কিনা। এই যে দেখতে পাচ্ছেন 3-4টা ঝর্ণা এখান থেকে দেখা যাচ্ছে, যেখান থেকে অবিরত পানি ঝরছে।
জাদুকাটা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সুনামগঞ্জ জেলার একটি নদী।
এই বারেক টিলাতে আসলে আপনারা এই জায়গাটা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে এত সুন্দর, এত চমৎকার একটা জায়গা। আর এই জাদুকাটা নদীর পানি দেখলে আপনি অভিভূত হবেন। এখানে এত রঙের, এত কালারের পানি একসাথে কিভাবে সম্ভব? এটা সবই আল্লাহ পাকের কুদরত। দেখেন এখান থেকে ঝর্ণা থেকে অঝোর ধারায় পানি ঝরছে, তার নিচে হচ্ছে জাদুকাটা নদী। আর এখানে এই যে বারেক টিলা থেকে আমরা এই সৌন্দর্যটা উপভোগ করতেছি।
জাদুকাটা নদীর গভীরতা ৮ মিটার এবং অববাহিকার আয়তন ১২৫ বর্গ কিলোমিটার। এই নদীতে সারা বছরই পানি প্রবাহ থাকে, তবে সাধারণত স্বল্প বন্যায় নদীর দুকূল প্লাবিত হয়। দেশের খনি শিল্পে নদীর ব্যাপক অবদান রয়েছে। জাদুকাটা নদীর উৎপত্তি ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় হতে। বারেক টিলা বাংলাদেশের সুনামগঞ্জের একটি দর্শনীয় স্থান। বারেক টিলা, যা বারিক্কা টিলা বা বারেকের টিলা নামেও পরিচিত। সবুজে মোড়া উঁচু টিলার একপাশে পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী। টিলার ওপর দাঁড়ালে হাতছানি দেয় মেঘ, পাহাড়, হাওর, নদী। পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য যেন এক লীলাভূমি। বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জের এক পাশে বাংলাদেশের সীমান্ত, অন্য পাশে ভারতের মেঘালয় খাসিয়া পাহাড়। বারিক্কা টিলাতে রয়েছে ৪০টির মতো আদিবাসী পরিবার। এই এলাকায় ৩৬৫ একর জায়গা জুড়ে রয়েছে রং বেরঙের নানা প্রজাতির গাছপালা। বারিক্কা টিলায় বেশ কিছুটা সময় কাটিয়ে এখন আমরা যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে। সেই পথেই যাবার সময় আমরা দেখব মিনি সুইজারল্যান্ড।
এছাড়াও দেখব সুনামগঞ্জ সাদা পাথর স্পট।
বারেক টিলা থেকে নীলাদ্রি লেক যাওয়ার পথে এই রাস্তাটা ভাঙাচোরা, উঁচু নিচু ঢালু ভাঙাচোরা, এবড়ো খেবড়ো, কিন্তু দুই পাশের পরিবেশটা কিন্তু চমৎকার, গাছপালা দিয়ে ঘেরা সবুজ। রাস্তাটা যদি ভালো হতো তাহলে আরো বেশি আরামদায়ক হতো এই জার্নিটা। নীলাদ্রি লেক যাওয়ার পথে এখানে আরেকটি স্পট, এটা হচ্ছে মিনি সুইজারল্যান্ড, এই জায়গাটার নাম। আসলে মিনি সুইজারল্যান্ডের মতো দেখা যায়। দেখেন নিচে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, বেড়ার দুই পাশে দুই দেশের গবাদি পশুগুলো ঘাস খাচ্ছে। আর পাহাড়টা এখান থেকে আরো অনেকটা কাছে দেখা যাচ্ছে। দেখেন একটু, খুবই সুন্দর জায়গা। আকাশে রোদ নেই, মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু জায়গাগুলো খুবই চমৎকার। রোদ থাকলে কষ্ট হতো, কিন্তু রোদ থাকলে আবার জায়গাগুলো আরো আলো উজ্জ্বল দেখাতো।
সুনামগঞ্জে বেশ কিছু দর্শনীয় পর্যটন স্পট আছে, তার মধ্যে এই মিনি সুইজারল্যান্ডটাও একটি। আর সত্যি জায়গাটা খুবই সুন্দর, দেখতে অবিকল মিনি সুইজারল্যান্ডের মতোই দেখায়। এটা হচ্ছে একটি খাড়া পাহাড়ি ঢালু পথ, আর কিছু কিছু জায়গা ভাঙাচোরা, এই জন্য আমরা রিস্ক না নিয়ে পায়ে হেঁটেই নামতেছি। আর এখন আমরা এখান দিয়ে চলে যাব, এখান দিয়ে কিছুটা পথ গেলেই আমরা পেয়ে যাব নীলাদ্রি লেক। আমাদের মোটরসাইকেলটি পেছনে পড়ে যাওয়াতে আমাদের আরও দুইজন ভ্রমণ সঙ্গী, তারা এখানে গাছের নিচে আমাদের জন্য অপেক্ষারত। পাহাড় আর সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে এসেছি আরও একটি পর্যটন স্পটে।
সুনামগঞ্জের এই স্পটটার নাম হচ্ছে সাদা পাথর। এটা সিলেট সাদা পাথর না, এটা হচ্ছে সুনামগঞ্জ সাদা পাথর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পাথর এখানে আছে, তবে সেটা কৃত্রিম ভাবে এখানে পাথরগুলো রাখা হয়েছে। আর এগুলা প্রাকৃতিক ভাবে কিন্তু এই পাথরগুলো এখানে আসে নাই। প্রাকৃতিক ভাবে কিছু পাথর আছে, দেখেন এই যে এই পাথরগুলো একটু বাদামি রঙের। আর এই যে সাদা পাথরগুলো, এগুলো গাড়ি দিয়ে এখানে আনা হয়েছে এবং এখানে বিভিন্ন জায়গায় স্তূপ করে রাখা হয়েছে পর্যটকদের একটু বাড়তি বিনোদন দেওয়ার জন্য। আর এখানে একটা ছোট জলাশয় দেখা যাচ্ছে।
সুনামগঞ্জের এই সাদা পাথর স্পটে আসলে আপনারা এই জলাশয়টার দেখা পাবেন। এটা হচ্ছে ভারতের এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের চূড়া বেয়ে এই পানিগুলো কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। আর কিছুটা সামনেই কিন্তু ভারতের বর্ডার, আমি এখান থেকে দেখতে পাচ্ছি কাঁটাতারের বেড়া দেওয়া, হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তো এই পানিগুলো কিন্তু ভারত থেকে বাংলাদেশে ঢুকছে। আকাশ মেঘলা, এই জন্য একটু ঝাপসা দেখা যাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে বিএসএফ এর একটি ছোট্ট ক্যাম্প, আর ওখান থেকে ওরা বসে বসে টহল দিচ্ছে। আর পানিগুলো খুবই ঠান্ডা, এই পানি দিয়ে একটু গোসল করলে মনে হয় অন্তর শুদ্ধ ঠান্ডা হয়ে যেত। মুখটা ধুয়ে নেই। স্বচ্ছ পানির এই পাহাড়ি ঢল, পাথরগুলো বিভিন্ন রঙের পাথর এখানে আছে। আর এখান দিয়ে হাঁটতে এত আনন্দ লাগছে, এত ভালো লাগছে, সেটা আসলে বলে বোঝাতে পারবো না।
পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলে মুখ ধুয়ে সারাদিনের ক্লান্তি দূর করে এখন আমাদের এখান থেকে যাবার পালা।
সাদা পাথর স্পট থেকে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে নীলাদ্রি লেক। অসম্ভব সুন্দর একটি লেক পাহাড়ের সাথে। এত সুন্দর এর পরিবেশ, এর চারপাশটা, এটা আসলে আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর একটি লেক হয়, কত চমৎকার এই লেকটি। আর এই লেকে কিন্তু হাইকিং করারও ব্যবস্থা আছে, ছোট ছোট ডিঙি নৌকাতেও চড়তে পারবেন। আর দেখেন এটার পরিবেশটা কত সুন্দর, কত চমৎকার।
সুনামগঞ্জের টেকেরঘাটে অবস্থিত এই হ্রদটি। এই হ্রদটি শহীদ সিরাজ হ্রদ বা শহীদ সিরাজ লেক নামেও পরিচিত। নীলাদ্রি লেক বাংলাদেশের তাহেরপুর উপজেলায় অবস্থিত একটি হ্রদ। অসম্ভব সুন্দর এই লেকটি রেখে যেতে ইচ্ছে করতেছে না, তবুও যেতে হবে, কারণ আমাদের আজকের এই সফরটি ছিল ডে লং ট্যুর। তো আমরা আজকে এখান থেকে চলে যাব এখন, আমাদের ট্রলার আমাদের জন্য অপেক্ষা করছে। তো যারা ডে লং ট্যুর করতে চান তাদের এই ভিডিওটি অনেক সহায়ক হবে, কিভাবে আপনারা এখানে আসবেন, কিভাবে কোথায় কোথায় ঘুরবেন। যারা ভিডিওটি শুরু থেকে দেখেছেন তারা অবশ্যই জেনে গেছেন আমাদের আজকের ট্যুরটি ছিল
গাজীপুর চৌরাস্তা হয়ে ময়মনসিংহ দিয়ে নেত্রকোনার উপর দিয়ে আমরা আজকে সুনামগঞ্জ বাদশাগঞ্জ থেকে আমাদের ট্রলার যাত্রা শুরু করি হাওরের উদ্দেশ্যে। আর হাওর পাড়ি দিয়ে আমরা চলে আসি টেকের ঘাটে। আর এখানে আসার পরে এই টেকেরঘাট থেকে মোটরসাইকেল নিয়ে আমাদের এই সুনামগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমরা পরিদর্শন করলাম, ভ্রমণ করলাম। আর এখন আমরা আবার ফিরে যাচ্ছি টেকের ঘাটের যে লঞ্চ ঘাট সেখানে। তো সেখান থেকে আমরা এখন চলে এসেছি আমাদের লঞ্চে। আমাদের লঞ্চটি যাত্রা শুরু করে দিয়েছে। আর যেতে যেতেই দেখতে পাচ্ছি এখন অনেকগুলো হাউস বোট এই টেকের ঘাটের দিকে আসতেছে। যারা ঢাকা থেকে আসবেন আমার মনে হয় তাদের জন্য হাউস বোটই সর্বোত্তম। সময় এখন বেলা 6টা। আর এখন আমরা টেকেরঘাট থেকে এই সুনামগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করে ফেরত যাচ্ছি আমাদের গৃহে।